তিনশো ফিট আইছিলাম একটা ভিডিও বানার লইগা, চারদিক দিয়ে যে পরিমাণ গাড়ি আইতে আছে, মানে এদিক দিয়ে হুন্ডা আইতেছে, এদিক দিয়ে প্রাইভেট আইতেছে, এদিক দিয়ে হলার আইতে আছে, আতঙ্কের ভিতরে আছি গাইস। সো যাই হোক, এইসব জিনিস না দেখে আমরা এখন হচ্ছে আমাদের মামা জলদি এসে নিকলো,
রিস্কে আছি রে ভাই।
রিক্সে আছি, পুরা রিক্সে আছি আমরা এখন বর্তমানে আছি একদম পুরো রিক্সের ভিতরে গাইস। যে কোনো সময় গাড়ি, হুন্ডা, হলার, এক্সস্ট সব এসে। জি ভাইয়া,
বরাবর এদিক দিয়ে বরাবর। হ্যাঁ এদিক দিয়ে। আমি চিনি না।
বাণিজ্য মেলা, এবারা বাণিজ্য মেলা তো এদিক দিয়ে ঘুরে আবার এদিক দিয়ে যাওয়া লাগবে, একটু ঘুরে হোক।
আরে যাও যাও, একটু ঘোরাফেরা হোক।
Google Map বিশ্বাস করুন, মানুষকে না। সো অটো আইতেছে, অটো অটো মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে, হ্যাঁ এই গুড জব গাইস। সো চলে আসলাম আবারও গার্লস রিয়াকশন নিয়ে। সো এই গাড়িটার যে মোট মানে যে কিরে তুই এই ডিআরএল ঠিক করলি না এখনো,
ये ये नहीं है, ये नहीं है।
पैसा नहीं है, চলো ইসকো ভাইরাল করতে, চলো চলো এটা চালাই চালাই দেখি আজকে পাবলিক রিয়াকশন দেখি।